সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati ব্লগে আপনাদের স্বাগত। এখন সকাল সাতটা কুড়ির মতো বাজে। আজকে শনিবার, ছেলের তাই স্কেটিং ক্লাস, ওই জন্য সকাল সকাল নিয়ে বেরিয়ে পড়েছি।
না না, এটা আসতে হলে হয় না, মাঝে তাহলে জোরে হয়েছে।
মনে হয় না আজকে স্কেটিং ক্লাস হবে বলে, কারণ এই দেখেছেন জল জমে গেছে, গ্রাউন্ডেও নিশ্চয়ই জল আছে। এত বৃষ্টি হয়েছে কাল সারা রাত ধরে না, ওই জন্য মানে এই জল থাকলে তো স্কেটিং করা যায় না। তো যাই, কারণ এখনও তো গ্রুপে কোনো মেসেজ আসেনি, স্যার আসুক, এসে কি বলে দেখি। এই যে দেখেছেন, এখানেই তো ওদের স্কেটিংটা হয়, পুরো জল জমে রয়েছে।
না মনে হচ্ছে রেন হয়েছে।
তো এই এই ওয়াটারটা কেউ এমনি ক্লিয়ার করে দিতে পারে?
চলো।
না, ক্লাস হলো না। এই যে সামনে যিনি যাচ্ছেন উনি এদের স্কেটিংয়ের স্যার। তো সকাল নটা থেকে হবে, কারণ নটার মধ্যে আমাদের সোসাইটি যারা মানে ক্লিন ক্লিন করে আর কি, পরিষ্কার করে, ওরা এসে ক্লিন করে দেবে বললো। তারপরে আবার ক্লাস হবে। এই অঙ্কুর তো অফিসে বেরোবে, ওই জন্য এসেই ওকে আগে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, ও খেয়ে নিক, ওর হলে তারপরে আমরা খেয়ে আবার আমরা বেরোবো।
এবার হচ্ছে এবার হচ্ছে তারপর একটা কয়েকজন পাঁচশো ওই ওই চকিবারের কাছে পাঁচশো। এবার কোথায়?
অঙ্কুর অফিস বেরিয়ে যাচ্ছে, নটা প্রায় বেজেই গেছে, কিন্তু আমরা ওয়েট করছি আমাদের দিদির জন্য। আসলে দিদিকে তো বলা হয়নি যে নটা থেকে ছেলের ক্লাস আছে, তো ওই জন্য ওয়েট করছি দিদি চলে আসুক, তারপরে আমরা দুজনে বেরিয়ে যাব।
টাটা দাদা।
उस समय ज्यादा अभी देखो पुश मार रही है, उठाने दो उसको।
পুরোপুরি এখনও জল শোকায়নি, একটা পোর্শন এই যে যেখানটায় ওদের করাচ্ছে ওখানটায় কোনো রকম মানে একটু পোছা টোছা লাগিয়ে ড্রাই করানো হয়েছে। নিয়ে এখানটাতেই আজকে এই যে স্কেটিংয়ের ক্লাস হচ্ছে। একটু চিকেন হবে, আর চিকেনের সাথে দেখুন আর একটা জিনিস অর্ডার করেছি ফ্রেশ টু হোম থেকে। এই দেখুন চিকেন হার্টস। এগুলো আপনারা কতজন খান জানি না, কিন্তু আমরা তো খুব খাই, খুব ভাল লাগে। এই আপনার চিকেনের হার্ট, গিজার, এগুলো খুব ভাল লাগে। আজকে যদি এতগুলো বানাবো না, আজকে এই চিকেনটা করব, আর ওটা দেখি কবে করি, কাল পরশু নাগাদ করব। এই দেখুন আমি এখানে রান্না করছি, দাঁড়ান দেখাচ্ছি আপনাদের। এই যে
নাই
এখানে আমি রান্না করছি আর ছেলেকে দেখুন কোথায়, এই যে এটা কি, কেন?
কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম নিচে মাটিতে শুয়ে রয়েছো কেন?
নর্মাল বেড বানিয়েছি।
নর্মাল বেড বানিয়েছি। উঠে যাও, নোংরা তো, এখন আন্টি আসেনি, ক্লিন করা হয়নি, উঠে যাও।
নর্মাল আছে।
ইস,
Ah,
এখন এই যে বারোটা বাজে। কি বাজাচ্ছ?
আবার যাও পাখি।
কি বাজা? আচ্ছা সবাইকে দেখি শোনাই কেমন তুমি বাজাতে পারো। Very good. এখানে কি বানানো চলছে?
Water colour,
water colour দিয়ে কি বানাচ্ছোটা কি?
water cycle.
Water cycle, কিন্তু তাড়াতাড়ি, ঠিক আছে? এখন দেখুন একটা বেজে গেছে, স্নান ধান কিচ্ছু হয়নি, ওয়াটার সাইকেল এখন বানিয়ে দিতে হবে, এই সেই নিয়েই বসেছি। হয়ে যাক, তারপরে আপনাদের দেখাচ্ছি।
Two,
রান্না কমপ্লিট। এদিকে এই যে চিকেনটা হয়ে গেছে, চিকেন, ছেলের ভাত, ladies finger fry, Happy.
ready finger.
আর এদিকে আমার আটা মাখা আছে, আমি রুটি খাবো।
এটা কি?
কিউকাম্বার
এরকম করে ফোনটা রেডি করে থাকে।
নেই আর। চলো চলো আবার খাওয়া দাওয়া করে নি।
বোট বানাবে না? বোটটা
হ্যাঁ বানাবো, আগে তো লাঞ্চ করি, আর হাংরি না। সবাইকে বাই করে দাও।
বাই বাই, সাবধানে থাকবে।
আচ্ছা সবাই সাবধানে থাকবে। ও লে বাবা লে বাবা লে।